সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেন এভাবেই সরকারি গাছ আন্দুলবাড়িয়া ইউনিয়ন বিএনপির সহ সভাপতি হোসেন তার সাথে জড়িত। তিনি ইতিপূর্বেই এই 7 নম্বর ওয়ার্ডে বিভিন্ন জায়গায় অরাজকতা, বিভিন্ন রকমের কাজকাম চালিয়ে যাচ্ছে। এই টাকা দিয়ে গত 5-6 দিন আগে পিকনিকও হয়েছে। ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এই পিকনিকের সাথে জড়িত ছিল। আপনারা দেখেন এভাবে সরকারি বিভিন্ন প্রজেক্ট থেকে শুরু করে নিয়ে গাছপালা সব উজাড় করে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, এই দেখেন ইনি সেই গাছচোর বিএনপির নেতা হোসেন, ইউনিয়ন বিএনপির সহসভাপতি। ইনি রাস্তার গাছ 3-4টা গাছ 60,000 টাকায় বিক্রি করেছে। আপনারা দেখেন ইনার সাথে আরও বিএনপির অনেক নেতাকর্মী জড়িত আছে। আমরা ওনাকে শাহপুর ক্যাম্পে সোপর্দ করছি। আপনারা দেখেন। হ্যান্ডকাপ পরান ভাই, হ্যান্ডকাপ পরান।